বারাকাতুহু। আপনারা কি রাগ করেছেন? সালামের জবাব তো দিলেন না।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম দেওয়া সুন্নাত। সালাম দেওয়া কি? আর জবাব নেওয়া কি? ওয়াজিব। যিনি সালাম দেন, সালাম দিয়ে উনি নেকি পান, সুন্নত আদায় করে নেকি পান 90 নেকি। যিনি জবাব দেন, ওয়াজিব আদায় করে নেকি পান 10 নেকি। কিন্তু সুন্নাহ আদায় করে নেকি কেন বেশি পাচ্ছে? জবাব হচ্ছে, যিনি সুন্নাহ আদায় করেছেন, উনি যদি সুন্নাহ আদায় না করতেন, তাহলে যিনি ওয়াজিব আদায় করতেছেন, উনি ওয়াজিব আদায় করার সুযোগ পেতেন না। যেহেতু ওয়াজিব আদায়কারীকে ওয়াজিব আদায় করার সুযোগ করে দিয়েছেন সুন্নাহ আদায়কারী, এজন্য সালাম দেওয়ার মাধ্যমে সুন্নাহ আদায় হয়, 90 নেকি উনি পেয়ে যান। যিনি জবাব দেন, ওয়াজিব আদায় করে উনি 10 নেকি পান। আমি আবারও আপনাদেরকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাস্তায় যে মানুষ এখানে হয়েছে, আসার সময় দেখলাম রাস্তায় অনেক মানুষ। ওনারা হয়তো বা ভাবতেছেন, আপনারা যারা ময়দানে এসেছেন, আপনারা এসে ঠকেছেন, আর যিনারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, দোকানপাটে ঘোরাফেরা করতেছেন, উনারা মনে হয় জিতেছেন। কি বলেন, আপনাদের ধারণা? আপনারা ঠকেছেন? আপনারা ঠকেছেন না আপনারা জিতেছেন? কারা কারা জিতেছেন, দু হাত তুলে রব্বে কাবাকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। প্রশ্ন, কিভাবে জিতলেন? হাত তুললেন না, আপনারা জিতেছেন। আমার জানতে মনে চায়, কিভাবে জিতলেন? কেউ বলবেন না? আল্লাহর হাবিব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেউ যদি দ্বীনি মজলিসে উপস্থিত হয়, চাই মজলিসটা ছোট হোক, চাই বড় হোক, চাই অল্প সময়ের জন্য হোক, চাই বেশি সময়ের জন্য হোক, যেই মজলিসে রবের বড়ত্ব আর মহত্ব নিয়ে আলোচনা হয়, যে মজলিসে পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ নিয়ে আলোচনা হয়, সিরাত নিয়ে আলোচনা হয়, ওই মজলিসে যারা আসবে, যারা বসবে, দ্বীনি আলোচনা করবে, শ্রবণ করবে, কেবলমাত্র আল্লাহ রাব্বুল ইজ্জাতের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে। রাসূল বলেন, খায়রুম মিন ইবাদা, ইবাদত থেকে উত্তম। প্রশ্ন থেকে যায়, কোন ইবাদত থেকে উত্তম? হাদিসের শেষে আল্লাহর হাবিব বলেন, সিত্তিন সানাতুন, সিত্তিন মানে 60, সানাতুন মানে বছর। অর্থাৎ কোনো ব্যক্তি যদি 60 বছর একাধারে নফল ইবাদত করে, দিনের বেলা জিহাদের ময়দানে, রাত্রিবেলা কিয়ামরত অবস্থায় নফল নামাজের জায়নামাজে দণ্ডায়মান থাকে, এভাবে।